Karbala একটা যুদ্ধ ছিল না, ছিল পরীক্ষা। পক্ষ ছিল দুইটা, এক পাশে 30,000-এর সৈন্য, অন্য পাশে মাত্র 72 জন সৈন্য। এক পাশে ক্ষমতা, অন্য পাশে আদর্শ। এক পাশে অন্যায়, অন্য পাশে ন্যায়।
সেদিন 30,000 জন সৈন্য জয় পেয়েছিল, কিন্তু ইতিহাস কাকে বীর বলে মনে রেখেছে? প্রিয় দর্শক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বের আরব সহ Khilafat ও Karbala এ সমস্ত কিছু এই একটা ভিডিওর মাধ্যমে জানতে চলেছেন আপনারা, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলের নতুন হলে eaditinghouse চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক।
534 ইসবি। আরবে যখন মারামারি, কাটাকাটি, লুটপাট, ব্যভিচার, জেনা, মূর্তি পূজা, গ্রুপের ওপর জোর জুলুম এইসবেতে যখন আরবের অলিগলি ভরে উঠেছিল, ঠিক তখনই গোটা আরববাসীদের অপেক্ষায় ছিল আল্লাহর পক্ষ থেকে একজন রাসূল আসবে এবং সে শান্তির ছায়া ইসলামের নতুন সংবিধান প্রতিষ্ঠিত করবে। প্রিয় দর্শক, আরববাসীদের মতো অবস্থা কিন্তু ভবিষ্যতে আবার আসতে চলেছে। তখন সকল মুসলিম জাতি ও ইমাম মাহাদি ও ঈসা আলাইহিস সালামের অপেক্ষা করবে। প্রিয় দর্শক, গোটা আরবের মধ্যে ধর্ম ক্ষমতার প্রতিযোগিতা যখন রক্তাক্ত ময়দান হয়েছে, ঠিক এই সময় আমাদের নয়নের মণি কলিজার টুকরো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমন হয়। উনি আস্তে আস্তে আরবকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আল্লাহর কোরআনের ও সংবিধান অনুযায়ী একটা প্রশান্তিময় সাম্রাজ্য গড়ে তোলে। এবার আমরা জানবো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহত্যাগের পরের ঘটনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেহত্যাগের পর ইসলামের প্রথম খলিফা হন হযরত আবু বকর ইবনে আবু কুহাফা। 500 থেকে 634 খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন ক্ষমতা ছিল। উনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বশুর ও ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। মৃত্যুর কারণে শহীদ বলেই ধরা হয়। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ইবনে আল খাত্তাব 634 থেকে 644 খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন ক্ষমতা ছিল। ইনিও একজন সাহাবী ছিলেন, ইনিও শহীদ হন। 3 ইসলামের তৃতীয় খলিফা হন হযরত ওসমান ইবনে আফফান। এনার শাসন ক্ষমতা ছিল 644 থেকে 656 খ্রিস্টাব্দ পর্যন্ত। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ও মক্কার উমাইয়া বংশের সদস্য ছিলেন, ইনিও শহীদ হন। এরপর ইসলামের চতুর্থ খলিফা হন হযরত আলী ইবনে আবু তালিব। ইনি নবীজির সাহাবী সহ আপন চাচাতো ভাই, সেনাপতি, ঘনিষ্ঠ বন্ধু ও জামাই ছিলেন। শেষমেশ ইনিও শহীদ হয়। শাসন ক্ষমতা 656 থেকে 661 খ্রিস্টাব্দ পর্যন্ত। প্রিয় দর্শক, এই চারজন খলিফা ইসলামের সাম্রাজ্যের পক্ষে কতখানি গুরুত্ব আমরা 2 থেকে 4 লাইনের মাধ্যমে জানবো, নাহলে ভিডিওটা আবার খুব লম্বা হয়ে যাবে। আমাদের বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ও রক্ত মোবারক জড়িয়ে যে সাম্রাজ্য গড়েছিল, সেই সাম্রাজ্যকে বাঁচিয়ে রেখেছিলেন এই চার নায়ক। কখনো যুদ্ধের ময়দানে বীরত্ব দেখিয়ে, আবার কখনো সঠিক সময়ে সঠিক বুদ্ধিমত্তার পরিচয়ের মাধ্যমে ইসলাম সাম্রাজ্যকে বুকে রক্ত ও কোমরে জোর দিয়ে টিকিয়ে রেখে এই চার নাম স্বর্ণ অক্ষরে রাজসাক্ষী হয়েছেন ইতিহাসের পাতায় পাতায়। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত ও সংবিধানের মাধ্যমে ইসলামের সাম্রাজ্যকে বিস্তার ঘটেছিল। প্রিয় দর্শক, ইন শর্ট যদি আমি বলি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাজানো সাম্রাজ্যকে এই চার মহানায়ক, মহাযোদ্ধা, মহাপুরুষ সাম্রাজ্যকে দিনরাত এক করে আগলে তো রেখেছিলেন এবং আরববাসীদের সামনে অন্যায়ের বিরুদ্ধে পাহাড় হয়ে রুখে দাঁড়িয়ে থাকতেন প্রতিনিয়ত। প্রিয় দর্শক, এখন ইসলামের শেষ এবং চতুর্থ খলিফা হযরত আলী আলাইহিস সালাম যখন শহীদ হন, তারপর থেকে শুরু হয় যত রকমের ভণ্ডামি ও কাফেরবাজি খেলা। এরপর Khilafat এক ধনী ব্যক্তির হাতে চলে যায়। লালসি, গদ্দারি, চালাকি, নিষ্ঠুরতা এই চারটের সংমিশ্রণ, যার নাম মুয়াবিয়া। হযরত আলী আলাইহিস সালাম বড় পুত্র জনাব হাসান আলাইহিস সালাম খিলাফতের তক্তাও চায়নি। ওনার বক্তব্য ছিল সম্পূর্ণ কার্যকলাপ আল্লাহর কোরআনের ও আল্লাহর রাসূলের সংবিধান মেনে চলুক। এইদিকে মুয়াবিয়া খুব ভালোভাবে জানতো মাওলা হাসান আলাইহিস সালামের সাথে কোনো দিক থেকে মোকাবিলা করতে পারবো, তাই ওনাকেও শহীদ করে গাদ্দার মুয়াবিয়া। প্রিয় দর্শক, হাদিস থেকে পাওয়া যেহেতু হযরত হাসান আলাইহিস সালাম বিষের জন্য শহীদ হয়, তাই ImamHussain আলাইহিস সালাম বড় ভাইকে মৃত্যুর কয়েক মাস আগে জিজ্ঞাসা করেছিল, ভাই আপনাকে কে বিষ খাইয়েছে? জবাবে হযরত হাসান আলাইহিস সালাম বলেন, ভাই আমি যাকে ভাবছি যদি সে হয় তাহলে এর বিচার আল্লাহ করবে। এরপর থেকে আরবের রং আস্তে আস্তে খুব বাজেভাবে পাল্টে যায়। ঠিক এই সময় ময়দানে নামে সকল মুসলিম জাতির অমূল্য স্মরণীয় রত্ন ImamHussain আলাইহিস সালাম। এদিকে মুয়াবিয়া গাদ্দার মারা যাওয়ার আগে গোপনে তৎকালীনকার প্রভাবশালী একাধিক গভর্নর, প্রভাবশালী একাধিক ব্যক্তিদের নিয়ে সম্মেলন সভা করে এবং ইয়াজিদ ইবনে মুয়াবিয়াকে খলিফা হিসেবে ঘোষণা করে। প্রিয় দর্শক, যেখানে ইয়াজিদ খলিফা হওয়া কোনো দিক থেকে যোগ্য নয়, জিনা, মাদক, লুটপাট, ব্যভিচার, হত্যা এগুলি খুবই সামান্য বিষয় তার কাছে। আর এইদিকে ImamHussain আলাইহিস সালাম যিনি খলিফার উত্তরসূরি, যিনার রক্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং ইমাম আলী আলাইহিস সালামের রক্ত আছে, প্রিয় দর্শক, তার ন্যায় বিচার বহর কেমন হবে আপনারা একটু ভাবুন। এই বিষয়ে আরববাসীদের পুরোপুরি ইচ্ছা ও সম্পূর্ণভাবে সমর্থক ছিল ImamHussain আলাইহিস সালামের নিজেদের শাসক হিসাবে বা খলিফা হিসাবে দেখা। প্রিয় দর্শক, এইদিকে ImamHussain আলাইহিস সালাম খুব পরিষ্কারভাবে বুঝতে পেরেছিলেন, যদি আমি ইয়াজিদের বায়াত গ্রহণ করি তাহলে আরবের সেই জঙ্গলটা শুরু হবে যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পূর্বে ছিল। তাই ImamHussain আলাইহিস সালাম বায়াত গ্রহণ করতে অস্বীকার জানায়। এখানে বায়াত জিনিসটা সম্পর্কে একটু বলে রাখি যারা জানেন তাদেরকে। বায়াত মানে হচ্ছে অঙ্গীকার করা বা নেতৃত্ব মেনে নেওয়া, ঠিক আছে? তো এবার এই খবর যখন ইয়াজিদ জানতে পারে, ইয়াজিদ ভালোভাবে বুঝতে পারে যে ImamHussain আলাইহিস সালাম বায়াত গ্রহণ যদি না করে সম্পূর্ণ আরববাসীদের নিয়ন্ত্রণে আনাটা প্রায় অসম্ভব আমার কাছে। তাই সে বিভিন্ন রকম কলা কৌশলে, এমনকি ImamHussain আলাইহিস সালাম মদিনায় বাস করতেন, তাই ইয়াজিদ মদিনার গভর্নরকে চিঠির মাধ্যমে আদেশমূলক চাপ সৃষ্টি করে যাতে ImamHussain আলাইহিস সালাম বায়াত গ্রহণ করতে বাধ্য হয়। কিন্তু ওনার ইমান এত দুর্বল নয়, যিনি বিশ্বনবীর কলিজার টুকরো, যিনি আল্লাহর সিংহ, ইমাম আলী আলাইহিস সালামের পুত্র, তাহলে উনি কিভাবে এমন একজনের বায়াত গ্রহণ করবে যার সকল ধরনের কাজ কাঠামো, ব্যবহার, আচার আচরণ সবই আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে। এইদিকে ইয়াজিদ আর বুঝতে বাকি থাকে না প্রিয় দর্শক যে হোসেন হচ্ছে শেরে খুদা, আলীর পুত্র, এভাবে তো কাজ হবে না। তাই ইয়াজিদ তার ঘনিষ্ঠ ক্ষমতাশীল সঙ্গী ও তার সেনাপতিকে নিয়ে একটা গোপন সম্মেলন সভা আয়োজন করে এবং ঠিক করে হোসেনকে হত্যা করে ছাড়া আর কোনো উত্তম উপায় নেই আমাদের। যেই ভাবনা সেই কাজ। ইয়াজিদ তৎকালীনকার প্রভাবশালী গভর্নরকে পত্রের মাধ্যমে জানিয়ে দেয় বিস্তারিত ঘটনা। এইদিকে ImamHussain আলাইহিস সালামের কাছ থেকে কুফা নগরী থেকে কয়েকবার চিঠি আসে। প্রিয় দর্শক, এই কুফা শহরটি এখন ইরাকে অবস্থিত। এই কুফা নগরটি আগে আরবের শাসন ক্ষমতায় অন্তর্ভুক্ত ছিল। এটি হযরত উমর রাদিয়াল্লাহু আনহু Khilafat এ প্রতিষ্ঠিত হয়। আর মদিনা থেকে কুফার দূরত্ব মাত্র 1400 কিলোমিটার। তো এদিকে ImamHussain আলাইহিস সালামের কাছ থেকে কুফা নগর থেকে বেশ কয়েকবার চিঠি আসে। কুফা নগরীর গণ্যমান্য ব্যক্তিরা পত্রের মাধ্যমে জানায় ইয়াজিদের অত্যাচারে তারা অতিষ্ঠ, আপনি কুফা নগরীতে শীঘ্রই আসুন এবং আমাদের দায়িত্ব গ্রহণ করুন, আমরা আপনাকে আমাদের খলিফা বা শাসক হিসেবে দেখতে চাই। প্রিয় দর্শক, এরপর ImamHussain আলাইহিস সালাম সেখানের অবস্থাটা কেমন জানার জন্য একজনকে পাঠিয়ে দেয় এবং সেখান থেকে খবর আসে এখানে মানুষরা আপনাকে সত্যি খুব ভালোবাসে, আপনি যত তাড়াতাড়ি পারবেন চলে আসুন। এই খবর পাওয়া মাত্র ImamHussain আলাইহিস সালাম স্ত্রী সহ তার ভাই আব্বাস ইবনে গোটা পরিবার সহ সদস্য এবং সঙ্গে কয়েকজন বিশ্বস্ত সঙ্গী সাথী সব মিলিয়ে 70 থেকে 72 জন না যুদ্ধের কোনো রকমের সামগ্রী, না আগামী কোনো প্রস্তুতি নিয়ে কুফার উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। কিন্তু প্রিয় দর্শক, এইদিকে কুফানগর থেকে মদিনাতে আসা চিঠি সহ ImamHussain আলাইহিস সালাম কুফানগরীর উদ্দেশ্যে রওনা হওয়া বিস্তারিত ঘটনা গুপ্তচরের মাধ্যমে সবকিছুই কিন্তু আগে থেকে ইয়াজিদ জানত, যার ফলে ইয়াজিদ কয়েকজন ঘনিষ্ঠ সঙ্গী, এদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে উবাইদুল্লাহ ইবনে জিহাদ, তৎকালীন নতুন গভর্নর সেমার ইবনে জৌসন, বিশেষ শিল্পকলা কৌশলে কুফাবাসীদের বুঝতে সক্ষম হয় যে ইয়াজিদের বিরুদ্ধে গেলে তাদের কতটা ভয়াবহ ফলাফল হতে পারে এবং তার পক্ষে থাকলে তাদের নিরাপত্তা কতটা বেশি। এইভাবে সমস্ত কুফাবাসীদেরকে নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয় এবং উবাইদুল্লাহ ইয়াজিদের কথা মতে কুফাবাসীদেরকে আহ্বান করে যে তারা যেন ইয়াজিদের সেনাবাহিনীতে যোগ দেয়। এই করে বিশাল এক বাহিনী একই Muharram ImamHussain আলাইহিস সালামকে আক্রমণ করে মরুভূমির এক প্রান্তে, প্রান্তরের নাম Karbala. প্রিয় দর্শক, এখানে ImamHussain আলাইহিস সালাম চাইলে শুধু একটা স্বাক্ষরের মাধ্যমে স্ত্রী সহ গোটা পরিবারকে বাঁচাতে পারতেন, কিন্তু ওনারা শুধুই আল্লাহ ও তার প্রেরিত রসুলের ন্যায় বিচারের সম্পূর্ণ বিশ্বাস ও ভরসা কিভাবে করা উচিত ইসলামের প্রথম কলমা অনুযায়ী, সেটাই Karbala যুদ্ধের মাধ্যমে গোটা পৃথিবীবাসীকে দেখিয়ে গেছেন। প্রিয় দর্শক, 1ই Muharram থেকে 10ই Muharram এবং ইংরেজি 1ই অক্টোবর থেকে 10ই অক্টোবর 680 খ্রিস্টাব্দে। প্রিয় দর্শক, এই 3-4 দিন যখন এইভাবে কেটে গেল, তখন ইয়াজিদ ImamHussain আলাইহিস সালামকে হত্যার জন্য এতটা মরিয়া হয়ে উঠেছিল যে Karbala র বুকে চিরে যাওয়া নদীর পানি যাতে না নিতে পারে তার জন্য এক দল পাহারা প্রেরণ করে ইয়াজিদ। প্রিয় দর্শক, 4 দিন পর ImamHussain আলাইহিস সালাম ও পরিবার সহ সমস্ত সঙ্গী কি অবস্থা হবে ভাবুন, যেখানে চারিদিকে মরুভূমি, মরুভূমির তাপমাত্রা 115 ফারেনহাইট থেকে 119 ফারেনহাইট তাপমাত্রা থাকবে, শরীরের কি অবস্থা হবে একবার ভাবুন। প্রিয় দর্শক, আমাদের ভারত ও বাংলাদেশের সর্বাধিক গরমে তাপমাত্রা থাকে 90 ডিগ্রি থেকে 102 ফারেনহাইট। প্রিয় দর্শক, একটু জানিয়ে রাখি, শরীরে পানির অভাবে প্রথমত জিভ শুকিয়ে কাঠের কুচোর মতো লাগবে, মুখে দুর্গন্ধ সহ ঠোঁট দুটি পেপারের মতো সূক্ষ্ম হয়ে যাবে, গলা শুকিয়ে কাঠ হয়ে যাবে, যার জন্য বারবার বমি বমি ভাব দেখা দেবে। এইভাবে সময় যতই অতিক্রম করবে শরীরের অবস্থা ততই দুর্বল হবে। রাস্তাতে মাথা পাক দেওয়া, মাথা ব্যথা সহ মাথা যন্ত্রণা, গা হাত পা টান টান এবং শ্বাসকষ্ট সহ হৃৎপিণ্ডের স্পন্দনও বেড়ে যাবে, যাতে শরীরের রক্ত চলাচল ক্ষমতা ঠিক থাকে এবং মস্তিষ্কে মাঝে মাঝে রক্ত অক্সিজেনের ফ্লো কম হওয়ার কারণে কনফিউশন, হ্যালুসিনেশন কাজ করবে। যখন এই অবস্থা বিশাল মরুভূমি যুদ্ধের ময়দানে চারিদিকে হাজার হাজার মানুষরূপী জানোয়ার ঘিরে রেখেছে, তাহলে ভাবুন সেই অবস্থাখানি। এই অবস্থায় যখন পিয়াসের মাত্রায় শিশুদের প্রাণ যায়, যে অবস্থা আর এক সেকেন্ড কাটতে কাটবে। ঠিক এই সময় জনাব আব্বাস আলাইহিস সালাম বাচ্চাদের অবস্থা দেখে থাকতে না পেরে মাওলানা হোসেন আলাইহিস সালামের কাছে অনুমতি নেয় ফোরাত নদী থেকে পানি আনার জন্য। প্রিয় দর্শক, এখন এই নদীর নাম ইউফ্রেটিস রিভার। আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন ইউফ্রেটিস রিভার। প্রিয় দর্শক, এইটি কিন্তু ফোরাত নদী আগে থেকেই ইয়াজিদ বাহিনীর পাহারায় আছে। প্রিয় দর্শক, জনাব আব্বাস আলাইহিস সালামকে আরবের দ্বিতীয় আলী বলতেন তার বাহাদুরির কারণে। জনাব আব্বাস আলাইহিস সালাম হাওয়ার গতিতে বীরত্বতা দেখিয়ে ইয়াজিদের হাজার হাজার সৈন্যবাহিনীকে বন্দুকের গুলির মতো ভেদ করে।
এবং সামনে যাকে পায় তাকে শশা কাটা করে কেটে ফোরাত নদীতে পৌঁছায়। প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ফোরাত নদীর জন্য ভবিষ্যৎবাণী করে গিয়েছেন যে কিয়ামতের পূর্বে এই নদীতে সোনা বের হবে এবং বিশ্বযুদ্ধ শুরু হবে, থার্ড ওয়ার্ল্ড ওয়ার। এরপর জনাবে আব্বাস আলাইহিস সালাম পানি নিয়ে যখন নিজেদের কাফেলার দিকে রওনা হয়, ঠিক তখনই লুকিয়ে থাকা শয়তানের দল হযরত আব্বাস আলাইহিস সালামের হাতে হামলা করে এবং সম্পূর্ণ একটা হাত কেটে পড়ে যায় এবং তার সাথে পানির মস্কটিও পড়ে যায়। মস্কটি অন্য হাতে নেওয়াতে সেই শয়তানের দলগুলি সেই হাতটাও কেটে দেয়। এরপর যখন পানির মস্কটি দাঁতে ধরে যাতে কোনো রকম ভাবে তাঁবুতে অপেক্ষায় থাকা শিশুদের কাছে পানি পৌঁছানো, কিন্তু অভিশপ্ত নিষ্ঠুর দল এতটা মায়াহীন যে অসংখ্য তীরের দল ওনাদিকে ছুঁড়ে মারে, যার ফলে পানির মস্কটি ওখানে পড়ে যায় এবং তার সাথে জনাবে আব্বাস আলাইহিস সালাম ওখানে শহীদ বরণ করে। শেষ পর্যায়ে ImamHussain আলাইহিস সালাম নিজের ছোট শিশুকে হাতে তুলে বলেছিলেন, তোমাদের লড়াই তো আমার সাথে, বাচ্চার কি অপরাধ, বাচ্চার একটু পানি দাও তোমরা। জবাবে এক জালিম তীরের মাধ্যমে জবাব দিয়েছিল। প্রিয় দর্শক, জনাবে আলী আসগর যে এখন কিছুই জানে না, ImamHussain আলাইহিস সালামের কোলেই শহীদ হয়। ImamHussain আলাইহিস সালাম এখন একদম শারীরিক ও মানসিক দিক থেকে প্রচুর দুর্বল, শরীরে বারবার পানির সিগন্যাল করছে, শরীরে অসংখ্য ক্ষত বিক্ষত। প্রিয় দর্শক, এদিকে ইয়াজিদ যুদ্ধের বিজয়ীর জন্য এতটা মরিয়া হয়ে উঠেছে যে সে কোনো সুযোগই ছাড়তে চায় না। তাই ImamHussain আলাইহিস সালাম নামাজরত অবস্থায় তাকে ঝাঁকে ঝাঁকে তীর এসে তার শরীরকে ঝাঁঝরা করে দেয় এবং ImamHussain আলাইহিস সালাম ওখানে শরীরকে হাসি মুখে বরণ করে। শেষে ইয়াজিদ বাহিনী কাফেলার ঘোড়া, উট, অন্যান্য সামগ্রী লুট করে কাফেলাতে আগুন লাগিয়ে দেয়। সবশেষে অভিশপ্ত ইয়াজিদ বাহিনী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের মেয়েদেরকে দড়ি দিয়ে মক্কায় রাস্তায় রাস্তায় ঘোরায়। প্রিয় দর্শক, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এই 11 মিনিট ভিডিওর মাধ্যমে আমরা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের প্রত্যেকটা ফুল কিভাবে আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে কিন্তু তবুও অন্যায়কে প্রশ্রয় দেয় নাই এবং Khilafat সহ Karbala সবকিছু এই ভিডিওতে জানানোর চেষ্টা করলাম। আর হ্যাঁ, যদি ভিডিওর মধ্যে কোনো পার্ট মিস করেছি তাহলে অবশ্যই মন্তব্য করে জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী ভিডিওতে, ততক্ষণকার জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।